জয় প্রভু রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় মাতা শ্যামাসুতা জগৎ জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণে রেণু মাগে এ অধম। বেনিপাল ভাগ্যবান, জনগণে খ্যাত নাম, পল্লীগ্রাম সিথিতে বসতি, সুন্দর আবাস, গৃহ ব্রাহ্মদল ভুক্ত তেহ, প্রভুপদে বড়ই পীরিতি। বর্ষে বর্ষে দুইবার ব্রহ্মোৎসব ঘরে তাঁর, বহু ভক্তগণ করে নিমন্ত্রণ। আজি উৎসবের দিনে সমাগত বহুজনে পরিপূর্ণ উদ্যান ভবন। যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের লীলাতীর্থ সিথি বেনিপালের উদ্যানে শ্রী শ্রী ঠাকুরের পদরজপুত পুণ্যবেদিতে এখানে শ্রীরামকৃষ্ণ স্মৃতিভবন নির্মাণ হয়েছে। সিথি বেনিপাল উদ্যানে যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের শুভাগমনের প্রায় একশো চল্লিশ বছর অতিক্রম করেছে। বর্তমানে এই স্মৃতিভবন বেলুড় মঠের অধীনে একটি শাখা কেন্দ্র। রামকৃষ্ণ মঠ, বেনিপাল উদ্যান, সিঁথি। বেলুড় মঠের নিয়ম অনুযায়ী এখানে নিয়মিত পূজা পাঠ, উৎসব প্রভৃতি পরিচালিত হয়ে থাকে। এই এলাকার অধিবাসীগণ এবং দূর দূর থেকে আগত ভক্তগণ নিত্য আশ্রমের আরাত্রিক ও উৎসবে যোগদান করে থাকেন। ভক্তদের নিত্য অনুধ্যান ও প্রার্থনায় এই আশ্রমটি শক্তিশালী কেন্দ্ররূপে গড়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের শ্রীচরণে এটাই তাদের নিত্য প্রার্থনা। শ্রী শ্রী ঠাকুরের পদার্পণ উৎসব চৈত্র পূর্ণিমা তিথিতে, আজ সেই বিশেষ তিথি।
সবারি মা হয়ে আজি কে তুমি ধরাতে। সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননী সারদা দেবী রামকৃষ্ণ জগদ্গুরু पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमो श्रीयतिराजाय विवेकानन्द सूरये सच्चित् सुखस्वरूपाय स्वामी तापहारिणे।
এগুলো তুলেছো সব, এরা সবাই তোলো প্যাকেজ নিয়ে।
কি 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 হয়েছে বলো না, মন খুলে বলো। আপনারা দেন, তুমি দাও, আমরা দেওয়া প্রেস হচ্ছে না, তুমি এদিকে পাঠাও।
কে আর এমন সুধীর সুজন যেমন আমার রামকৃষ্ণ জি, সত্য কি রাম।
স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেব দেবী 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 স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেব স্বাহা। ওম ঐং সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং শ্রী বালসদা শিবায় স্বাহা। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাক্রোধায় প্রবিভূষণে মঙ্গলকালী দুর্গায় নমঃ স্বাহা। ওম হ্রিং শ্রী কালিকা দেবতা বৈ স্বাহা।
বলে সং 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 ভাব গুরু শ্রীচরণ, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, ডুব সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, ডুব। দিতে পারছি না। আমি যে
এইরকম সাধারণ বাউল, কিন্তু আমি দেশ বিদেশে গান গাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাউল। একটু শান্ত হয়ে শুনতে হবে, তাহলে হবে।
সরমের ডালি নিশিদিন রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি। লাভ ক্ষতি টানাটানি অতি সূক্ষ্ম ভগ্ন অংশভাগ কলহ সংশয় সহে না সহে নার জীবনেরে খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়। খণ্ডিত জীবনযাপন করছি, এক ইঞ্চি জায়গার জন্য ভাইয়ে ভাইয়ে মামলা মোকদ্দমা, মার দাঙ্গা হত্যা হিংসা, তাই না? কোনটা নিয়ে আমি আপনি যাব একবার বিচার করেছেন? ওই হুঁশটা আছে কি? বলছে বিত্তানি ভূমৌ পশবশ্চ গোষ্ঠে ভারিয়া গৃহদ্বারে স্বজন শ্মশানে দেহশ্চিতায়াম পরলোক মার্গে ধর্মানুগো গচ্ছতি জীব এক এব কর্মানুগো গচ্ছতি জীব এক এব। কি অসাধারণ সুন্দর ভাবনা আমাদের দেশে।
এই প্রথম তখন তিনি আসেন এখানে বেণীমাধব পালের এই বাগান বাড়িতে। দ্বিতীয় যে বর্ণনা পাওয়া যায় সেটা হচ্ছে বাইশে এপ্রিল আঠেরোশো তিরাশি এবং তৃতীয় বা শেষবার উনিশে অক্টোবর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। এই তিনবার এই সিথি বেনিপালে তিনি এসছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। এখানে অনেক কথামৃতে, আপনারা যারা কথামৃত পড়েন, কথামৃতে দেখবেন অনেক কিছু আছে এই বিষয়ে। আমি শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির একটা পাতা শুধু একটু পড়তে চাইছি। অক্ষয় কুমার সেন সেই শ্রীরামকৃষ্ণ পুঁথিতে লিখছেন, স্মৃতির ব্রাহ্ম সমাজে প্রভুর গমন, জয়প্রভু রামকৃষ্ণ অখিলেরও স্বামী, জয় মাতা শ্যামাসুতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। বেনিপাল ভাগ্যবান জনগণে খ্যাতনাম, পল্লীগ্রাম স্মৃতিতে বসতি, সুন্দর আবাস গৃহ ব্রাহ্মদল ভুক্ত তেহ, প্রভু পদে বড়ই পীরিতি। বর্ষে বর্ষে দুইবার ব্রাহ্মোৎসব ঘরে তার, বহু ভক্ত করে নিমন্ত্রণ। আজি উৎসবের দিনে সমাগত বহু জনে, পরিপূর্ণ উদ্যান ভবন। আজকেও এরকম সারা দিন ধরে প্রভুর লীলা কীর্তন শ্রবণ এবং বিভিন্ন রকমের অনুষ্ঠানের মাধ্যমে, পূজার মাধ্যমে আমাদের এই আজকের অনুষ্ঠান শেষ হচ্ছে। তো আমার ওপর দায়িত্ব পড়েছে ধন্যবাদ জ্ঞাপনের। তো ধন্যবাদ জ্ঞাপন করতে গিয়ে প্রথমে ঠাকুরমা স্বামীজিকে ধন্যবাদ জানাই যে তিনি এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা যদি না করতেন তাহলে তো কিছু হতো না। এরপরে প্রথাগতভাবে যাদের ধন্যবাদ জানাচ্ছি তারা হচ্ছেন এই অনুষ্ঠানে আগত বিভিন্ন মহারাজ এবং বিভিন্ন শিল্পীবৃন্দ, তাদের ধন্যবাদ জানাই। যারা বিভিন্ন অনুষ্ঠান করছে, নাটক করছে, বরানগর মিশনের ছেলেরা, সেখানে অনেক মাস্টারমশাই আছে, তারা তারা এছাড়া বেনিপাল উদ্যানের স্বেচ্ছাসেবকবৃন্দ স্বেচ্ছাসেবকবৃন্দ সিথি রামকৃষ্ণ রামকৃষ্ণ সংঘ, বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সমিতি বলে একটি সংস্থা সকাল থেকে শরবত বিতরণ করছিলেন, তাদের ধন্যবাদ জানাই। এছাড়া কলকাতা কর্পোরেশন এবং এই কর্পোরেশনের মেয়র এবং এখানকার বর্ত এখানকার পৌরমাতা, তাকে ধন্যবাদ জানাই আমাদের মঠের তরফ থেকে। এছাড়া সিথি থানা এবং এই pandal, fancy decorators, new electrics ইত্যাদি সবাইকে ধন্যবাদ জানাই। সর্বোপরি ধন্যবাদ জানাই এই ভক্তমণ্ডলীকে যারা এই তীব্র তাপপ্রবাহের মধ্যেও এখানে এসে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। এরপরে আমাদের সমাপ্তি সঙ্গীত হবে, সেই সমাপ্তি সঙ্গীত পরিবেশন করবেন শ্রীমান কমল সরকার মহাশয় এবং কমল কর্মকার মহাশয়, এবং তার সাথে সঙ্গত করবেন রামকৃষ্ণ মিশন সেন্টিনারি প্রাইমারি স্কুলের শিক্ষক শ্রীমান কৌশিক বৈদ্য মহাশয়। ঠাকুরমা স্বামীজির কাছে সকলের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি। সকলে ভালো থাকুন, নমস্কার।
কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে, তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। আমার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। আমার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
তোরা এমন কল্প তরু আর পাবি নে, এমন জগৎ গুরু আর পাবি নে। তোরা এমন কল্প তরু আর পাবি নে, এমন জগৎ গুরু আর পাবি নে।
তুই কি ভেবেছিস তুই কি তোমার জবানি? মূর্খ! আমি যোগমায়া। এবার মৃত্যুর প্রতীক্ষা কর। তোমারে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে।
স্মোক চাইছে।
ঠিক এমন সময় অক্রূরের প্রবেশ।
প্রণাম মহারাজ, প্রণাম রানীমা।
আসুন আসুন সারথি অক্রূর, গোকুলের নন্দগোপগৃহ আপনাকে স্বাগত জানায়।
কিন্তু অবলীলায় কৃষ্ণ বলরাম ধরাশায়ী করে দুই কংসকে এবং হত্যা করে তাদের। কংস এসব দেখে প্রচন্ড ক্রোধান্বিত হয়ে ওঠে। কিন্তু অবলীলায় কৃষ্ণ ধরাশায়ী করে কংসকে এবং মুষ্টাককে হত্যা করে তাকে।
তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায়।
তো আমাদের নাটকের চরিত্রগুলোকে যিনি জীবন্ত করেছেন আমাদের প্রণব দা, তার জন্য একটু বড়।